পাড়ি দাও।
ঘুমা তুমি, ঘুম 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 ঘুমা। আমি ওকে ঘুম পাড়াবো, ও আমাকে ঘুম পাড়াচ্ছে। ঘুমা ঘুমা ঘুমা, তুমি ঘুমা ঘুমা। ও ও আমার।
হ্যালো, হাই, কেমন আছো তোমরা সবাই? শুভ দুপুর সবাইকে। তোমরা সবাই কেমন আছো আছো আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। একটু ফ্লাইং কিস করে দাও মাম্মা। সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা কি লাঞ্চ করেছো? আমরা কিন্তু আমরা কিন্তু এখন লাঞ্চ করছি, দুটো বেজে গেছে। মাম্মা ওঠে না মাম্মা, দেখো দেখো। আর তোমরা তো জানোই আমার খেপিটাকে খাওয়াতে গেলে কত বায়না, আমার খেপিটার কত বায়না। বসো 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 বসো, তুমি তুমি ফোন দেখো, এই নাও এই নাও। আমার খেপিটার কত বায়না তোমরা তো সবাই জানোই। মানে খাওয়াতে গেলে বায়নার উপরে বায়না, বায়নার উপরে বায়না, না হলে না হলে কি করবে, উঠে উঠে দৌড় মারবে। ও বলছে দৌড় মারবে, মানে ওর তো এখন ইংলিশ ভাষা, ওর ভাষা ইংলিশ না ফরাসি ভাষা। ফরাসি ভাষা ওই যে হয় না ফরাসি চাইনিজ, মানে চায়না, চায়নাদের ভাষা ফরাসি ভাষা মিক্স, ভাষা বোঝার উপায় নেই। খুব যদি লক্ষ্য করে মানে খেয়াল করে দেখো তাহলে পরে দুটো একটা কথা বুঝতে পারা যায়, আর না হলে কোনো কথা বুঝতে পারা যায় না। এখনও ফরাসি ভাষায় কথা বলে সবার সাথে। কিন্তু হ্যাঁ, ও এখন কি বলতো, মানে ওর সামনে যদি কেউ কোনো কথা বলে বা কোনো কাজ করে সেটা না ওর রিপিট করে আর কি, যে যেটা বলে সেটা রিপিট করার চেষ্টা করে আর কি, ফোটে না মুখ থেকে, এখনো পর্যন্ত ফোটে না। আসলে এক বছর তো বয়স হলো সবে, মানে ক্লিয়ার বোঝা যায় না কথাগুলো। মামা একটু বলো তো, আসো, আসছি, আসছি, একটু তাই তাই করে দাও তো। তারপরে তারপরে মামার বাড়ি যাই বলো। হ্যাঁ, আয় আয় চাঁদ মামা একটু দেখিয়ে দাও তো। আয় আয় চাঁদ মামা, আচ্ছা একটু দেখাও, আয় আয় চাঁদ মামা। এইটা এখন ওর এইটা ওইটা এইটা, মানে যেটা ওর লাগবে সেইটা নিয়ে শুধু বলবে এইটা। সবাইকে একটু হাই করে দাও তো। হ্যাঁ হাই বলো, তোমরা কেমন আছো? তোমরা কি খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ বলো মামা বাড়ি যাই। একটু একটু কবিতা শুনিয়ে দাও সবাইকে, একটু কবিতা শুনিয়ে দাও। বলো মামা বাড়ি যাই। আচ্ছা চাঁদ মামাকে ডাকো একটু, আয় আয় চাঁদ মামা। হ্যাঁ ওইটা, হুম, আয় আয় চাঁদ মামা। সবাইকে একটু কবিতা শুনিয়ে দাও। চাঁদ মামা একটু টি দিয়ে যা। হ্যাঁ ওইটা, দাঁড়াও, ওকে তাই তাই বার করে দিতে হবে, তাই তাই শুনবে আর খাবে।
সাউন্ড কম করবো।
মামা বাড়ি যাই, মানে কিছু হোক না হোক ফোন ফোন দেখলেই তাই তাই, ফোন দেখলেই তাই তাই। আর একটা হবে আয় আয় চাঁদ মামা টি দিয়ে, তো এরকম করবে, আয় আয় চাঁদ মামা টি দিয়ে যা।
আর একটু আসতে বলবো।
ও এই দুটো, এই তাই তাই আর আয় আয় চাঁদ মামা, এই দুটো ভীষণ পছন্দ করে। মানে যখনই ও খেতে বসবে, ওকে তো খেতে বসলেই শুধু ফোন দিই, তাছাড়া তো ফোন দিই না। আর যখনই খেতে বসবে ওই চাঁদ মামা আর আয় তাই তাই, এই দুটো ওর লাগবে।
একটু সাউন্ড কমে একটু সাউন্ড কমে কপিরাইট চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ তুমি তাই তাই করো। মামার সাথে ছিপ নিয়ে মাছ ধরতে যাই। ওর বাবা এসছে তাই বাবাকে ডাকছে, বাবা। অনেক কথা ক্লিয়ার, একদম ক্লিয়ার বলে, অনেক কথা বলে বোঝা যায় না আসলে, বলতে চায় কিন্তু ফোটে না। না ওরম করে না, সবাই কিন্তু দেখছে, সবাই কিন্তু দেখছে। না খেলে বন্ধ করে দেব। মাঝে মাঝে এরকম যুদ্ধ করে করে খাওয়াতে হয়। নাও, হুম ঠিকই নাও। এবার দেবে আয় আয় চাঁদ মামা, বুঝেছ? আজকে ঘুমোচ্ছে দুপুরবেলা, আমি ওর পাশে বসেছিলাম, আমার কোনো কাজ ছিল না, তো ঘুমাচ্ছে, একবার করে উঠছে, আমাকে দেখছে, আবার একটু হাসছে, আবার ঘুমিয়ে পড়ছে। এই করতে করতে দেড়টার সময় ঘুম থেকে উঠেছে, তাও ডেকে তুলেছি যে টিপ দিয়ে যা চাঁদের কপালে চাঁদ, টি দিয়ে যা। আমি কি করব তুমি দেখো।
নাও, এরকম করে নাকি? বন্ধ করলে কেন? দেখো আজকেও ওকে না, আজকে আমাদের আজকে ফুলকপি রান্না করেছিলাম, ফুলকপি আলু মাছ। তো ওকে তো ফুলকপিটা দিই না, মানে ফুলকপিটা খেলে তো গ্যাস হয়, তার জন্য ওর জন্য আলাদা করে গাজর দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করেছি।
হ্যাঁ বাবা, বাবা, হ্যাঁ।
তো ওই একসঙ্গে মানে মিক্স করে দিয়েছি, মাছ মাছ এই যে গাজর আলু একসঙ্গে গ্রেট করে দিয়েছি, সেটাই খাচ্ছে। নাও, এরকম করে না, আ করো, শিগগির শিগগির শিগগিরই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। একটা বাচ্চার পেছনে সকাল থেকে সারাদিন লেগে থাকতে হয়, তাহলে পরে মানে সেই দিনটা শেষ হয়। দিন শেষ হলো, রাত হলো, মানে যুদ্ধ শেষ হলো। মানে যখন ঘুমোতে যাই রাতে, রাত বারোটার সময় ঘুমাই, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এগারোটার সময় ঘুমাতে নিয়ে যাই, ঘুমাতে ঘুমাতে বারোটা বাজায়। তখন মনে হয় যে মানে যুদ্ধ, সারাদিনের যুদ্ধ শেষ হয়েছে। আবার যখন ও সকালে ঘুম থেকে ওঠে, মনে হয় যে দিনের বেলায় যে যুদ্ধ শুরু হলো, সারাদিন এবার চলবে। পড়ে যাবে, লাগবে তো। হ্যাঁ হ্যাঁ, সোনার কপালে চাঁদ টি দিয়ে যা। আজকে ওকে এটাই দিচ্ছি খাবার। সকালে সেদ্ধ ভাত খেয়েছে, বাটার দিয়ে আলু দিয়ে সেদ্ধ ভাত খেয়েছে, আর এখন মাছ ভাত খাচ্ছে। আলু আলু আলু। বাবুরাম সাপুড়ে কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটি সাপ রেখে যা। যে সাপের চোখ নেই কান নেই। আমরা ছোটবেলা যখন ছিলাম তখনও মানে আমাদের ছোটবেলাতেও এই ছড়াগুলো ছিল, এখনো চলছে। নাও না, না খেলে বন্ধ করে দেবো। দেখেছো কি করে কাণ্ডটা, শুধু দেখো কি করে ওকে সারাদিন যুদ্ধ করে করে খাওয়াতে হয়। আমি কিন্তু পাচ্ছি না আর, আমি কিন্তু আর পাচ্ছি না। দেখো তোমার মেয়ে কি দুষ্টুমি করছে, নাচছে দেখো, নাচো একটু, নাচো একটু, নাচো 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 নাচো।
সেই সাপ জ্যান্ত গোটা দুই আন্ত, তেরে মেরে ডান্ডা করে দেব ঠান্ডা। দেখতে পাচ্ছ? টাটা করে দিচ্ছে, তুমিও টাটা করে দাও। বাবুরাম সাপুড়ে টাটা করছে। হাট্টি মাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং। সামনে নিয়ে দেখে না, ফোন এখানে রাখো, একটু দেখাও তাদের খাড়া দুটো শিং। হাতে হাতে নাচো, হাতে দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। চলো, ওর ওস্তাদি তো দেখলে তোমরা খানিকক্ষণ। তো আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা করে দাও, ওরা টাটা, তো ফ্ল্যাঙ্কিস করে দাও এরম করে বলো। তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। হুম।